প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা ভিডিও থাম্বনেলে আমি আশা করি দেখেছেন, সেখানে কি লেখা দেখেছেন? যাদের বাংলা আবাস যোজনায় লিস্টে নাম আছে কিন্তু নিজস্ব জমি জায়গা নেই, তাহলে কি করবেন, অর্থাৎ করণীয় কি? ভিউয়ার্স, ভারতবর্ষের বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাসিন্দা, গভর্নমেন্ট বা সরকার সাধারণ গরিব মানুষদের জন্য পাকা বাড়ি তৈরি করার জন্য অনুদান প্রদান করে থাকেন। সেটা West Bengal গভর্নমেন্ট কর্তৃক বাংলা আবাস যোজনা, যেটা 2025-এ চালু হয়েছে BAY, বা যেটা অনেক আগে থেকে চালু ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা PMAY, ঠিক আছে। তো বাংলা আবাস যোজনায় কত টাকা অ্যালার্ট করেছে? বাংলা আবাস যোজনায় 1,20,000 থেকে 1,30,000। PMAY অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনায় বর্তমানে বাড়িয়ে প্রায় 2.5 লাখ টাকা করেছে। তো কোনো সাধারণ গরিব অসহায় মানুষ যারা এই ঘর বা বাড়ি পাওয়ার যোগ্য, এই অনুদান পাওয়ার যোগ্য, তারা এই BAYতে বা PMAYতে আবেদন বা অ্যাপ্লাই করতে পারেন। আমরা সাধারণ গরিব মানুষ, তো এই সরকারি ঘর বা বাড়ি অনুদান পাওয়ার জন্য আমরা কোথায় আবেদন করি? সবচেয়ে প্রথম আমরা এলাকার যারা জনপ্রতিনিধি, গ্রাম সদস্য অর্থাৎ বুথের সদস্য বা পঞ্চায়েত প্রধান, পৌরসভা হলে কাউন্সিলর, তাদের কাছে আমরা আমাদের আবেদনটা রাখি যে আমার একটা ঘরের ব্যবস্থা করে দাও বা করে দিন, ঠিক আছে। তো আমরা অনেকে লিখিতভাবে জানাই, আবেদন করি, বা কেউ জাস্ট আমরা একটা ভোটার কার্ড বা আধার কার্ডের জেরক্স কপি দিয়ে জনপ্রতিনিধিকে বলি যে আমার একটা ঘর ব্যবস্থা করে দিন, এই অনুদানটা পাইয়ে দিন। বা জনপ্রতিনিধির কাছে আবেদন করুন বা পঞ্চায়েতে করুন বা বিডিও করুন, তো সব মিলিয়ে বিডিও অফিসেই আসে আপনার নাম। তারপরে কি হয়, নামের একটা লিস্ট তৈরি হয়, ঠিক আছে। লিস্ট তৈরি হওয়ার পরে যাদের নাম আসে, ওই লিস্টে নাম থাকে, তাদের কাছ থেকে কতগুলো পেপার নেবে গভর্নমেন্ট নেবে, তারপরে টাকা প্রদান করবে বা অর্থ প্রদান করবে। কতগুলো যে প্রয়োজনীয় যে মেন যে কাগজগুলো, সেগুলো তার জেরক্স কপি বা ফটোকপি দিতে হয়। 1 নম্বর হলো ভোটার কার্ডের জেরক্স কপি, 2 নম্বর হলো আধার কার্ড, 3 নম্বর হলো পর্চা, জমির পর্চা বা দাগের তথ্য বা খতিয়ানের তথ্য। সেটি নিজের না থাকলেও হবে, বাবা, ঠাকুরদা, অর্থাৎ আপনি যদি ওয়ারিশান হন, ওয়ারিশান সূত্র বাপ ঠাকুরদার পর্চা বা খতিয়ান দিলে হবে। অনেকের পর্চা বা খতিয়ান নেই, সবেমাত্র ক্রয় করেছে, এখনও পর্চা করেনি, দলিল রয়েছে, তারাও দলিল দেখাতে পারে, দলিল তার একটা কপি দিতে হবে। এবং লাস্টে যেটা ব্যাংক অ্যাকাউন্ট বা পাসবইয়ের একটা জেরক্স কপি দিতে হবে, যেটাতে আপনার টাকা বা অর্থ প্রদান করবে। এই BAY বাংলার আবাস যোজনা হোক বা PMAY প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক। মোটামুটি আমি খুব সংক্ষেপে এইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু বিষয় বা টপিক কি? টপিক হলো এই পর্চা বা দলিল। আপনাকে যে টাকাটা দেবে আপনি বাড়ি করবেন কোথায়? আপনার তো জমি জায়গা জমি রয়েছে, তার তো জানাতে হবে যে আপনি বাড়িটা করবেন কোথায়। জমি জায়গা থাকতে হবে তো, আপনি তো আকাশে জলে তো আর বাড়ি করবেন না। এই যে বাড়িটা করবে, থাকবেন কোথায়, করবেন কোথায়? ভারতবর্ষে অনেক কয়েক লক্ষ মানুষ যাদের নিজস্ব কোনো ভূমি নেই, জমি নেই, কেউ ফুটপাতে থাকে, কেউ কোনো খাস জমিতে থাকে, কেউ ভাড়া বাড়িতে থাকে, ঠিক আছে, কেউ হয়তো থাকতে দিয়েছে সেখানে থাকছে, কারোর জমিতে দখল করে। তো এই রকম যদি কোনো ব্যক্তি হয়, ঠিক আছে, এরকম যদি কোনো পার্সন হয় যার লিস্টে নাম রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, সে প্রতি বছর নিয়মিত প্রত্যেকটা ইলেকশনে ভোটও দিয়ে আসছে এবং রেশন কার্ড রয়েছে, রেশনের মালও নিয়মিত পাচ্ছে, কিন্তু এই পর্চা বা দলিলের জন্য সে বাড়ির এই লিস্টে BAY বা PMAYতে নাম রয়েছে, কিন্তু টাকা বা অর্থ প্রদান পাবে না যতক্ষণ না তার জমি জায়গার ডিটেলস দিচ্ছে। তাহলে এই রকম যদি কন্ডিশন হয় যে লিস্টে নাম রয়েছে, বাড়ির লিস্টে নাম রয়েছে, কিন্তু নিজস্ব জমি জায়গা নেই, তাহলে করণীয় কি ভিউয়ার্স? তাহলে করণীয় হলো আপনাকে খাস জমি পাওয়ার জন্য পাট্টার জন্য আবেদন করতে হবে গভর্নমেন্টের কাছে। তার একটা প্যাটার্ন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে দরখাস্ত করবেন বা অ্যাপ্লিকেশান লিখবেন। আপনারা ভিডিওর বাকি অংশটুকু দেখুন, আমি বেশি সময় নেব না। আমি আশা করি অবশ্যই আপনি উপকৃত হবেন। আমি একটা অ্যাপ্লিকেশান টাইপ করে লিখেছি, তো একটু বোঝাই বা দেখাই, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। টু the DLLRO, মানে ডিস্ট্রিক্ট যে ভূমি দপ্তর, তো সেখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অবশ্যই তার আগে আপনি মানে টু the BLRO, মানে আপনার যে ব্লক অফিসে যে ভূমি ডিপার্টমেন্ট রয়েছে সেখানে করবেন, ঠিক আছে, তার রিসিপ্টটাও অবশ্যই নেবেন। তো সাধারণত ব্লক অফিসেও করে খুব একটা লাভ হয় না, করে এটা একটা অফিস মেনটেন করতে হয় বা করা উচিত, কিন্তু পাট্টা প্রদান করা হয় ডিস্ট্রিক্ট অফিস থেকে বা SDLRO office থেকে। তো যাই হোক, আপনি টু the সব জায়গায় করতে পারেন, BLRO করতে পারেন বা SDLRO তো করতে পারেন মহকুমাতে। তো এটা আর তার নিচে কী হয়, এই অফিসের ফুল অ্যাড্রেসটি আপনাকে দিতে হবে, ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন। বিষয় কি লিখেছি, বিষয় খাস জমি পাট্টা পাওয়ার জন্য আবেদনপত্র, আবাস যোজনায় ঘর ও ঘরের জন্য জমি পাট্টা পাওয়ার জন্য সর্বজমিনের তদন্ত বা সার্ভের জন্য আবেদন। তো এখানে যে আবাস যোজনা আমি লিখেছি, এখানে বাংলা আবাস হতে পারে বা প্রধানমন্ত্রী আবাস যোজনা হতে পারে, ঠিক আছে। তো এখানে যে লিস্টে আপনার নাম থাকবেন সেই লিস্টের নামটি এখানে এই বিষয়ে উল্লেখ করবেন। ঘরের জন্য অবশ্যই এই অংশটুকু লিখবেন যে সর্বজমিনের তদন্ত সার্ভের জন্য আবেদন। তার মানে আপনি ভুয়োভাবে বা অযথা বা অন্যায্যভাবে আবেদন করছেন না যে গভর্নমেন্ট থেকে পাট্টা জমি নেবে সেটি আপনি ফায়দা নেবেন, এমনটা নয়। মহাশয়, এখানে স্যার বা ম্যাডাম লিখবেন। যদি আপনি জানেন যে ডিএলআরও স্যার বা ম্যাডাম যদি থাকে সেই হিসাবে লিখবেন। আবেদন করে আমি, অর্থাৎ আপনার নাম, Aadhaar number, ration card number, voter number, আপনার পিতার নাম, গ্রাম সংসদ নম্বর দেবেন, বুথ নম্বর দেবেন, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, থানার নাম, জেলার নাম, পশ্চিমবঙ্গ এবং আপনার পিনকোড। অবশ্যই ফোন নাম্বারটা ভেরি ইম্পর্টেন্ট, ফোন নাম্বারটা আপনারা দেবেন। এই হলো আপনার ডিটেলস। তারপরে যে বয়ান বা মন্তব্য এখানে লিখেছি, আপনি আপনার মতো লিখবেন, জাস্ট একটা প্যাটার্ন, তাহলে আইডিয়া এসে যাবে। আমি একজন কৃষি দিনমজুর, অর্থ বাস্তুহীন স্থায়ী নাগরিক। আমি আমার মা, স্ত্রী, কন্যা, পরিবার নিয়ে অত্যন্ত কষ্টের মধ্যে কোনো প্রকার জীবন জীবিকা নির্বাহের মাধ্যমে ভীষণ মর্মান্তিক পর্যায়ে রাস্তার ফুটপাতে বসবাস করছি। আপনি কোন অবস্থায় বসবাস করছেন সেটি লিখবেন। এখানে কেউ রাস্তার ফুটপাতে বসবাস করতে পারেন, কেউ কোথাও কোনো খাস জমিতে বসবাস করতে পারেন। যদি খাস জমিতে আপনি বসবাস করে থাকেন অবশ্যই সেই জমির ডিটেলস আপনি এখানে দেবেন। বাংলা আবাস যোজনায় তালিকায় নাম থাকার সত্ত্বেও নিজস্ব জমি না থাকায় ঘর নিতে পারি নাই। বিএলআরও অফিসে বারবার আবেদন করার পরেও কোনো সুরাহা হয়নি। ভিউয়ার্স, এই বিএলআরও অফিস কেন বললাম? বিএলআরও অফিসে অবশ্যই আপনারা ফার্স্ট টাইম করবেন, কারণ আপনার কাছাকাছি ভূমি ডিপার্টমেন্ট আর ল্যান্ড ডিপার্টমেন্ট হচ্ছে বিএলআরও অফিস। আচ্ছা, তারপরে বয়ানে কি লেখা রয়েছে সেকেন্ড স্টেপে, এমত অবস্থায় আপনার নিকট আমার বিনীত নিবেদন, আমার অস্থায়ী ঘরে সর্বজনীয় তদন্ত বা সার্ভে করে দয়া করিয়া আমাকে ড্যাশ গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনি যে গ্রামে বাস করেন আপনি চেষ্টা করবেন ওই গ্রামে থাকতে। তাহলে কি হয়, যদি অন্য গ্রামে চলে যান, অন্য জায়গায় চলে যান, এই যে Aadhaar number, ration card, voter card, এগুলো সব চেঞ্জ করতে হবে, অনেক প্রবলেম হবে। সবসময় আপনারা চাইবেন অবশ্যই এটি উল্লেখ করবেন যে আপনি যে পঞ্চায়েত এলাকার বাসিন্দা সেই এলাকার এখানে উল্লেখ করবেন যে উক্ত গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ঘরের জন্য কিছু বাস্তু জমি প্রদান করিয়া ও আবাস যোজনার ঘর পাইতে পারি, তার সুব্যবস্থা করিলে আপনার কাছে আমি চির উপকৃত ও বাধিত থাকিব।
আপনার সহানুভূতিপূর্ণ পদক্ষেপের আশায় রইলাম, ধন্যবাদান্তে আপনি এখানে সই করবেন, তারিখ দেবেন। তো মোটামুটি বায়ানটা আপনারা বুঝতে পেরেছেন যে খুব অনেক লিখতে হবে, 2 পৃষ্ঠা 3টে পেজ এরকম না, যত সংক্ষেপে গুছিয়ে লেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই এখানে একটি 10 টাকার কোর্ট ফি মেরে নেবেন, ঠিক আছে, 10 টাকার কোর্ট ফি মেরে নেবেন। এবং এর সঙ্গে কি কি অ্যাটাচ করবেন, সংযুক্ত করবেন, একটা ভোটার কার্ড করবেন, 1 নম্বর ভোটার কার্ড, 2 নম্বর আধার, ঠিক আছে, 3 নম্বর রেশন, মানে আপনার যা কিছু আছে রেশন, আচ্ছা 4 নম্বর স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, 5 নম্বর ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে, ইনকাম সার্টিফিকেট। আচ্ছা 6 নম্বর হচ্ছে আপনি যে বর্তমানে যে খুব বিপর্যয়ের মধ্যে রয়েছেন, যে আপনার ঘরবাড়িটা খুব জরাজীর্ণ, মাটির বাড়ি, টালির ছাউনি হোক বা খড়ের ছাউনি হোক, সেই বাড়ির ছবি, বর্তমান বাড়ির ছবি, এই 6টি কাগজ বা পেপারের জেরক্স নিয়ে এটা ছবি তুলে নেবেন, প্রিন্ট করে নেবেন। মানে এই 6টি জিনিস আপনারা অ্যাটাচ করবেন এই দরখাস্ত বা অ্যাপ্লিকেশনের সঙ্গে। অবশ্যই এর যে প্রথম এই যে পেজটি আপনারা একটা জেরক্স করে নেবেন, 10 টাকার কোর্ট ফি মেরে সেটি রিসিভ করে নেবেন অফিস থেকে, ঠিক আছে। আমি আশা করি অবশ্যই এই রকম পরিস্থিতি বা সিচুয়েশনের মধ্যে আপনি থাকেন, আমি আশা করি আপনারা এই প্রসেসে বা এই পদ্ধতিতে এগিয়ে যান, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আপনার বাড়ি যদি আটকে থাকে আপনি পাট্টা পাবেন এবং আপনার ঘরটিও হয়ে যাবে। আমি আশা করি অবশ্যই আজকের এই ভিডিও দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।